অনেকে বলে থাকে ক্ষমতা যাওয়ার চেষ্টা না করে শুধু একামতে আকীদা দাওয়াত দিলে ইসলামী কোনোদিন রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবে না, ইসলামী শাসনও কায়েম হবে না। সৌদ রাজবংশ যুদ্ধ করে ক্ষমতা আসার কারণেই সৌদিতে ইসলামী শাসন কার্যকরভাবে আছে, এ ব্যাপারে আপনি কি বলবেন? দেখুন, আল্লাহ তাআলা প্রত্যেককে তার দায়িত্ব অনুসারে জিজ্ঞাসা করবেন। আপনার দায়িত্ব যতটুকু অতটুকু আয় করেন, আর অতিরিক্ত নফল কাজটা আপনি না করলে আপনাকে জিজ্ঞাসা করবে না। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা হচ্ছে অতিরিক্ত দায়িত্ব। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার আশা থাকা, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য প্রচেষ্টা চালানো, এটা হারাম নয়, এটা অবশ্যই চেষ্টা করবেন, কিন্তু এটা হচ্ছে অতিরিক্ত দায়িত্ব। মূল দায়িত্ব হচ্ছে আকীদার দাওয়াত দিতে হবে, আকীদা শুদ্ধ করতে হবে, এটা মূল দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকীদার দাওয়াত দিয়েছেন এবং তিনি সারা জীবন আকীদার দাওয়াতই দিয়ে গেছেন এবং আকীদার দাওয়াত নিয়ে সাহাবায়ে কেরাম বিভিন্ন জায়গাতে ছড়িয়ে পড়েছেন এবং তারা আকীদার দাওয়াতের কারণে যুদ্ধও করেছেন। অর্থাৎ যুদ্ধটা হবে আকীদার কারণে, যুদ্ধটা রাষ্ট্রের কারণে হবে, রাষ্ট্র প্রতিষ্ঠার কারণে হবে না। রাষ্ট্র প্রতিষ্ঠা হয়ে গেলে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ইসলামী দৃষ্টিকোণ। আমি এটা আমার দৃষ্টিকোণ যেটা বুঝি এটা বললাম। আপনি যদি কোনো দেখেন যে রাষ্ট্র রাষ্ট্রের মানুষগুলোকে আকীদা শুদ্ধ করে ফেলছি, তাদের পথ দেখাইতে পারছি, এটা আলহামদুলিল্লাহ আপনার দায়িত্ব শেষ। যে যতটুকু দায়িত্ব, নিজের ব্যক্তিগত আকীদা শুদ্ধ করতে হবে, পরিবারের লোকদের আকীদা শুদ্ধ করতে হবে, সমাজের লোকদের আকীদা শুদ্ধ করতে হবে এবং যারা ক্ষমতাসীন তাদেরকে আকীদা দাওয়াত দিতে হবে। এটা হচ্ছে ইসলাম বলে। আকীদা এবং শরিয়া দাওয়াত তো প্রত্যেককে দিতে হবে, নিজের পরিবারে শরিয়া থাকতে হবে, নিজের মধ্যে থাকতে হবে, পরিবারে থাকতে হবে, সমাজে থাকতে হবে, রাষ্ট্রে থাকতে হবে। এটা শরিয়া ইসলাম বলে, এতে কোনো সন্দেহ নেই। তবে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে কষ্ট দেন না। এবং তা আল্লাহ তার প্রত্যেককে বুঝতে হবে যে দায়িত্ব কোনটা কর্তব্য আর কোনটা নফল কর্তব্য, কোনটা ফরজ কর্তব্য। নবী রাসূলগণ প্রত্যেকের উপর আল্লাহর দ্বীন কায়েম করা ফরজ ছিল, আল্লাহর দ্বীন কায়েম করা ফরজ ছিল। তারা আল্লাহর দ্বীন কায়েম করেছেন কিভাবে? প্রত্যেকে আকীদা দাওয়াত দিয়েছেন, আমলের দাওয়াত দিয়েছেন, আকীদা ও আমলের দাওয়াত দিয়েছেন, কিন্তু রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন খুব কমই। শুধু রাষ্ট্র প্রতিষ্ঠা হলে সোনায় সোহাগা হবে, এটা ভালো, এটা এটার থেকে বিমুখ করা যাবে না, এটা অবশ্যই ভালো জিনিস। কিন্তু এটা হবে কখন? ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লা ইস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যারা ঈমান এবং আমল সালেহ করবে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে সুপ্রতিষ্ঠিত করবেন। সুতরাং আজ যারা ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য চেষ্টা চালাচ্ছেন, তারা ইসলামী রাষ্ট্র চেষ্টা করছেন, ভালো একটা কাজ, কিন্তু তারা আগে এর আগে চেষ্টা করা উচিত নিজেদেরকে আকীদাগত পরিশুদ্ধ করা উচিত। আকীদাগত পরিশুদ্ধভাবে তিনি যেই রাষ্ট্র কায়েম করবেন সেই রাষ্ট্র কিসের দিক, কিসের রাষ্ট্র হবে? যদি সেটা ওয়াহদাতুল উজুদের রাষ্ট্র হয়, যদি তারা সর্বেশ্বরবাদের দিকে ডাকা ডাকে, যদি সেটা যদি কোনো আল্লাহর নাম গুণকে অস্বীকারী একটা রাষ্ট্র হয়, তাহলে কিসের জন্য দাওয়াত, কিসের ইসলাম পালন করছে তারা? তাই ইসলামের মূল যে জিনিস, মূল যে স্পিরিট, মূল যে শক্তি, মূল যে দাবি, সেটা হচ্ছে আল্লাহ তাওহীদ প্রতিষ্ঠা করা। এটা তো তাদের দ্বারা প্রতিষ্ঠিত হয়নি। তাহলে তারা কিসের জন্য কিসের দাওয়াত দিচ্ছে এটা আগে তাদের জেনে নিতে হবে। যারা দিন কায়েমের জন্য চেষ্টা করছে, দিন আকীদা কায়েম করতেছে তারাই কিন্তু দিন কায়েমের চেষ্টা করতেছে। অর্থাৎ যারা আকীদার কাজ করে যাচ্ছে তারা দিন কায়েমের চেষ্টা করতেছে। এদের থেকে যদি বাড়তে বাড়তে যদি কোনো আকীদা পরিশুদ্ধ হয়, তারপর যদি কোনো দিন কায়েমের দিকেও যায়, রাষ্ট্র দিন কায়েম অর্থাৎ রাষ্ট্র প্রতিষ্ঠার দিকেও যায়, তাহলে আরও বেশি আরও বেশি বেগবান হয়, তাহলে এটা শরীয়তে নিষেধ নেই। কিন্তু মূল দায়িত্ব একজন মানুষের হচ্ছে আকীদা পরিশুদ্ধ করা, আমল পরিশুদ্ধ করা, এটা হচ্ছে মূল দায়িত্ব। আকীদা এবং আমল পরিশুদ্ধ না হলে কোনো কিছুই পরিশুদ্ধ হবে না, কোনো কোনো কাজে আসবে না। আপনি সারা দিন যদি কোনো আপনি গাছের গোড়া কেটে দিয়ে উপর দিয়ে পানি ঢালেন, সেটা কাজে লাগবে না। আপনাকে অবশ্যই মজবুত করতে হবে। আসলুহা তাবিতুন ওয়া ফারুহা ফিস সামা, আল্লাহ তাআলা যেটা কোরআন কারীম বলেছেন, মাসালু কালিমাতিন তাইয়িবাতিন কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা তাবিতুন ওয়া ফারুহা ফিস সামা, যে মাসালু কালিমা তাইয়িবা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা তাইয়িবা লা ইলাহা ইল্লাল্লাহর উদাহরণ দিচ্ছেন আল্লাহ তাআলা, আসলুহা তাবিত, মজবুত হয়ে আছে ইমানদারের অন্তরের ভিতরে, কোনোদিন না এদিক সেদিক নড়াচড়া করে না। কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ অর্থই যেখানে এই মানুষগুলো বুঝে না, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থই যেখানে করা হয় আল্লাহ ছাড়া কোনো সার্বভৌম অধিকারী নেই, আল্লাহ ছাড়া কোনো ক্ষমতার অধিকারী কেউ নেই, আল্লাহ ছাড়া কারো কোনো আইনদাতা নেই, বিধানদাতা নেই, এগুলি লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ নয়। এগুলো লা ইলাহা ইল্লাল্লাহ অবশ্যই এগুলি সাব্যস্ত করে, হ্যাঁ এগুলি অবশ্যই বাধ্যতামূলক, কিন্তু এগুলিকে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ নেওয়া, এর পরবর্তী ধাপ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সেটা কি? আল্লাহ তাআলা ছাড়া কেউ আইনদাতা নেই, বিধানদাতা নেই, আমি আল্লাহকে আইনদাতা মানি, বিধানদাতা মানি, ওই অংশটুকু হচ্ছে আল্লাহকে আমি তারই আবাদত করি, তারই আমি কর্মকাণ্ড করি, সেটুকু হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ। আমার কাজ কি সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ। শুধু বিশ্বাস করাটা লা ইলাহা অর্থ, বিশ্বাস করাটা হচ্ছে রুবুবিয়তের অংশ। সুতরাং আমরা যারা এই ভুলের মধ্যে আছি আমাদেরকে ফিরে আসতে হবে এবং মনে করতে হবে যে অবশ্যই ইসলামী শাসন কায়েম করা জরুরি, কিন্তু ইসলামী শাসন কায়েম করাটা হচ্ছে আকীদার আকীদা এবং আমল পরিশুদ্ধ হওয়ার পরে সেটার ফসল হবে ইসলামী রাষ্ট্র কায়েম করা, এবং সেটা যদি আমরা করতে পারি তাহলে হচ্ছে আমাদের দায়িত্ব আদান করা হবে। আর যদি সেটা সেটা যদি করতে নাও পারি, আমরা যদি কোনো আকীদা পরিশুদ্ধ করতে পারি তাহলে আমাদের দায়িত্ব আদায় হয়ে যাবে। ইসলামী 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 যে ইসলাম কায়েম বা দিন কায়েমের যে নির্দেশনা কোরআন এবং সুন্নায় দেওয়া হয়েছে সেটা এর মাধ্যমে আদায় হয়ে যাবে। আকীদা এবং আমলের দাওয়াত দিলে হবে, আকীদা এবং শরিয়ার দাওয়াত দিতে হবে। আজ সবচেয়ে অবহেলিত জায়গা হচ্ছে আকীদা এবং শরিয়া। শরিয়া বিশ্বের কোথাও পড়ানো হয় না, শুধুমাত্র আরব দেশে কয়েকটি রাষ্ট্র ছাড়া। বিশ্বের সব জায়গায় শরিয়া এখন নিন্দিত। অনেকেই শরিয়া শব্দ শুনলে তারা তাদের মাথার ভিতরে ভয় ঢুকে যে হাত পেটে হাত পা কেটে দিচ্ছে বা এই করছে সেই করতেছে বা মেরে ফেলতেছে, গুলি করতেছে, পাথর মারতেছে, এগুলি মাথার ভিতরে ঢুকে আসে। শরিয়া শুধুমাত্র হুদুদ নয়, শরিয়া ব্যাপক জিনিস, শরিয়া ব্যাপক জিনিস। শরিয়া মানুষ একজন মানুষের জীবনের শুরু থেকে শুরু, জীবনের দুনিয়া থেকে আসার আগ থেকে শুরু হয়, মৃত্যুর পর পর্যন্ত গিয়ে পুরো কাজটাই তার শরিয়াত শরিয়াতের অন্তর্ভুক্ত। এর কোনো অংশ শরীয়তের বিধিবিধানের বাইরে নেই। সুতরাং এটা মানতেই হবে। শরিয়া না না মানার কারণে শরিয়া না মানার কারণে আজ বেশিরভাগ মানুষই যারা অনেকে ইসলামের কথা বলে, আবার দেখবেন যে তারা গণতন্ত্র মানছে, সমাজতন্ত্র মানছে, বিভিন্ন তন্ত্র মন্ত্রে বিশ্বাসী হয়ে যাচ্ছে, নতুন নতুন তন্ত্র আবিষ্কার করছে, এক একজনে এক একটা থিওরি দিচ্ছে, কিন্তু শরিয়া মানার ক্ষেত্রে তাদের কোনো চিন্তা ভাবনা নেই। শরীয়ত নিয়ে তারা মনে করে শরীয়ত চলবে ঘরের ভিতরে, শরীয়ত চলবে বাইরে চলবে না, শরিয়া বাইরে চলবে না, এটাই তাদের মাথার ভিতরে ঢুকে আছে। এটা ঠিক নয়। শরিয়া অবশ্যই প্রত্যেক জায়গাতে সেটা অ্যাপ্লিকেবল এবং শরীয়তকে মানতে হবে। প্রত্যেক ঘর ঘর, বাইর, সমাজ, রাষ্ট্র সব জায়গাতে শরিয়াকে প্রতিপালন করতে হবে, মানতে হবে। আপনার কথার আচার আচরণ সব কিছু শরীয়ত নির্ধারণ করে দিয়েছে, শরীয়ত অনুসারে আপনাকে চলতে হবে। আর আকীদার বিষয়টি আরও জরুরি, কারণ শরিয়া যদি আকীদা ভিত্তিক না হয় তাহলে সেটা আবার গ্রহণযোগ্য হবে না। আপনি যদি কোনো আল্লাহ সম্পর্কে কোনো খারাপ ধারণা পোষণ করেন, অথবা আল্লাহ তাআলার অধিকারকে অন্য কাউকে প্রদান করেন, অথবা যদি কোনো আল্লাহ তাআলার সিফাত সমূহ অন্য কাউকে দান করেন, আল্লাহ সিফাতকে অস্বীকার করেন, তাহলে আপনি শরিয়া পরিবর্তন করে আপনার জন্য কোনো লাভ হবে না, কারণ আপনি আকীদাতে হেরে গেছেন, প্রথম জায়গাতে আপনি হেরে গেছেন। এই জন্য যারাই বলে যে আকীদা আকীদার দাওয়াত থেকে তারা মানুষকে বিব্রতকর মনে করে, বিব্রতকর মনে করে, অনেকে আকীদার বই দিলে নিতেও চায় না, বলে যে আকীদার বই বহুত কিছু, আকীদার বই দিয়ে মানুষের বিভ্রান্তি সৃষ্টি হয়। যারা এগুলি বলে তারা নিজেরাই বিভ্রান্ত, তারা পথভ্রষ্ট, তারা কোনোদিন হেদায়েত পাবে না, তারা পথভ্রষ্ট হিসেবে তারা কবরে চলে যাবে। আকীদা আকীদার দাওয়াতকে বেগবান করতে হবে, আকীদার দাওয়াত ঘরে দিতে হবে, পরিবারকে শিখাতে হবে, প্রথম সন্তানকে এটাই শিখাতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু দশ বছরের একটি বালককে পিছনে বসিয়ে শিক্ষা দেন, ইয়া গোলাম ইহফাজিল্লাহ ইয়াহফাজুকা। প্রথম কথা, হে বৎস, আল্লাহর হেফাজত করে আল্লাহ তোমার হেফাজত করবেন। আল্লাহর হেফাজত কি? আল্লাহ তাওহীদের হেফাজত করে। সবাই এটা ব্যাখ্যা করেছেন। তাওহীদের হেফাজতকে প্রথম দায়িত্ব নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের হেফাজত দায়িত্ব দাওয়াত দিয়েছেন। মক্কায় তেরো বছর তাওহীদ দাওয়াত দিয়েছেন, মদিনায় দশ বছর তাওহীদ দাওয়াত দিয়েছেন। মক্কায় দশ বছর শুধু তাওহীদ দাওয়াত ছিল, সেখানে কোনো সালাত ফরজ ছিল না, যাকাত ছিল না, সওম ছিল না, হজ ছিল না। তাহলে তিনি এই যে দাওয়াতটা দিয়েছে, এই দাওয়াতটাকে গৌণ করে দেখা হচ্ছে আজ দুর্ভাগ্যবশত। এবং এটার কারণে আজ আমাদের সমাজে না ইসলাম প্রতিষ্ঠা হচ্ছে, না দিন প্রতিষ্ঠা হচ্ছে, কোনো কিছু প্রতিষ্ঠা হচ্ছে না। এই জন্য আকীদার দাওয়াতটাকে বেগবান করতে হবে, যে আকীদার দাওয়াতের মাধ্যমেই মূলত শুরু করতে হবে। আপনি যে কথাটি বলেছেন সৌদি রাজবংশের কথা, সৌদি রাজবংশ আকীদার দাওয়াতের মাধ্যমে উঠে উঠে এসেছে। মনে রাখবেন, একমাত্র আকীদার দাওয়াতকে তারা যখন নিজেদের কর্মকাণ্ডে সব কিছু বানিয়ে নিয়েছেন, তখনই আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমে যে ওয়াদা করেছেন সে ওয়াদা আল্লাহ তাআলা পূর্ণ করেছেন। ওয়াদা আল্লাহুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। তারা আকীদার দাওয়াত নিয়ে গিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলা তাদের সাহায্য করেছেন। সুতরাং আপনি আকীদার দাওয়াত নিয়ে আগান, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। আকীদার দাওয়াতকে বেগবান করেন, আকীদার দাওয়াতকে আপনার অধীন, আপনার কথা যারা শুনে তাদের সবাইকে জানান যে আকীদা এই আকীদা এই আকীদা পোষণ করতে হবে, এই আকীদার বাইরে একটু আকীদা কেউ পোষণ করতে পারবে না, এবং এই আকীদার দাওয়াত দিতে হবে, এই আকীদার মানুষকে প্রচার প্রসার করতে হবে। তাহলে আপনার ইসলাম প্রতিষ্ঠিত হবে এবং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে এবং সেটা আপনার জন্য হবে কল্যাণকর। আর যদি সেটা না করেন তাহলে সেটা কখনো কল্যাণকর হবে না। আপনি দেখেন শাইখুল ইসলাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ, যার সাথে একসাথ হয়ে সৌদি রাজবংশ ক্ষমতা এসেছে, তারা কিন্তু ইমাম মুহাম্মদ বিন সৌদের সাথে তিনি কিন্তু এক চুক্তিতে এসেছেন যে আমি দাওয়াত দিব আকীদা, তুমি তোমার সেনাবাহিনী নিয়ে তুমি বাকিগুলি করবে, কিন্তু আমি দাওয়াতের কাজ করবো। ঠিক তারা আজও দাওয়াতের কাজ করে যাচ্ছে, যে আলু শেখ যারা প্রত্যেকে দাওয়াতের কাজের মধ্যে এখনও আছে, আলহামদুলিল্লাহ তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তাদের পরিবারকে দাওয়াতের মধ্যে রাখুন, এই দোয়াই করি। কিন্তু আমাদের আপনার উচিত হবে, যারা আলেম যারা জ্ঞানী তার প্রত্যেকের উচিত হবে প্রথম দায়িত্ব হচ্ছে আকীদা দাওয়াতকে বেগবান করা এবং সেটাকে সব জায়গায় প্রচার প্রসার করা, এবং এর মাধ্যমে যারা সহযোগিতা করবে আকীদা দাওয়াতকে তাদের আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে ক্ষমতায় বসাবেন। মনে রাখবেন, যদি কোনো কেউ আকীদা দাওয়াতকে প্রসার করে, প্রচার প্রসার প্রসার করে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে তাদেরকে অন্য সব কিছু তাদেরকে দিবেন এবং তাদের মধ্যে আল্লাহ তাআলা যেটা ওয়াদা করেছেন যে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যে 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 সমস্ত জনপদ, যে সমস্ত জনপদ যদি আল্লাহর দি আল্লাহর দিনকে মেনে চলে, আল্লাহ তাআলার কথা মেনে চলে, আল্লাহ তাআলার বিধানকে মেনে চলে, আল্লাহ তাআলা তাদেরকে ওয়াদা করেছেন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন যে লা আকালু মিন ফাওকিহিম ওয়া লা আন্নাহুম লা আকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম, তারা উপর থেকে খেতে পারবে, নিচ থেকেও খেতে পারবে। অর্থাৎ উপর থেকে আল্লাহ তাআলা তাদের জন্য বৃষ্টির ব্যবস্থাপনা করে দিবেন, রিজিকের ব্যবস্থাপনা ফয়সালা উপর থেকে হয় সেটা করে দিবেন, আর নিচে অর্থাৎ মাটির নিচ থেকে তাদের জন্য খনিজ সম্পদের ব্যবস্থাপনা করে দিবেন, যেটা আমরা সৌদি রাজবংশের অবস্থান দেখতে পাই যে আল্লাহ তাআলা তাদেরকে উপর নিচ সব দিক থেকে বর্তমানে যে সমস্ত তাদেরকে দিয়েছেন, আগে আরও বেশি দিয়েছেন, এখন অনেকেই তাদের অবস্থার কারণে আল্লাহ তাআলা তাদের কমিয়ে দিচ্ছেন। কিন্তু আল্লাহ তাআলা যখন তারা দিন প্রতিষ্ঠা করেছে তখন তাদেরকে আল্লাহ তাআলা সব দিক থেকে দিয়েছেন, অর্থাৎ দিন প্রতিষ্ঠা তাদেরকে আকীদা ভিত্তিক তখন এগিয়ে গিয়েছে। মালিক ফাহাদ রহমতুল্লাহ আলাইহি তিনি একবার মদিনাতে, তিনি আমাদের মসজিদ আমাদের মদিনা ইউনিভার্সিটিতে একবার তিনি একটা ভাষণ দিলেন। সেই ভাষণে তিনি বলছেন যে আমার বাবা যখন আমার বাবা যখন তিনি খোদ এই রাষ্ট্র ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, তখন এই রাষ্ট্র যখন প্রতিষ্ঠা তখন কোনো তেল ছিল না, সেখানে কোনো কিছুই ছিল না। অর্থাৎ তেল যে তেল পাইলে যে এই যে বর্তমানে পেট্রোলের পেট্রোলের কারণে তিনি ইসলাম প্রতিষ্ঠা করছেন কথাটা এরকম না, বরং তিনি বলছেন একমাত্র আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহ খুশি করার জন্য করেছেন। সেখানে তিনি খাবার পেতেন না, অনেক সময় এমন অবস্থা ছিল, অনেক সময় তাকে কেউ দাওয়াত দিত, অনেক সময় তাকে তিনি কোনো পরিবারকে খাওয়াতে খুব কষ্ট হতো তাদেরকে দিতেন, অনেক সময় হাজিদেরকে তিনি চেষ্টা করতেন যে হাজিদেরকে কিছু না নিয়ে যেন যেন তিনি চলতে পারেন সেটাও চেষ্টা করতেন। আল্লাহ তাআলা তার এই ত্যাগের ত্যাগটাকে কবুল করেছেন এবং পরবর্তী জেনারেশন মালিক সৌদের সময় এসে তারা চতুর্দিক থেকে তারা দেখতে পেলেন যে আল্লাহ তাআলার মাটির নিচ থেকে তাদের জন্য সেই খনিজ সম্পদের ব্যবস্থাপনা করে দিয়েছে, এই জন্য তারা পেট্রোডলার মালিক হয়েছে, ধনী হয়েছে। তো আপনি যখন আল্লাহ তাআলার দিন নিয়ে আগাবেন, আকীদা নিয়ে আগাবেন, তাওহীদ নিয়ে আগাবেন এবং তাওহীদকে প্রতিষ্ঠা করবেন, আল্লাহ তাআলা আপনার আমার জন্য দিন দুনিয়া সব দিক থেকে উন্নতি প্রদান করবেন। কিন্তু আপনি যদি কোনো শুধুমাত্র একটি ভাবাবেগ নিয়ে এগিয়ে যান যে আমি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করবো, অথচ আপনার মানুষগুলোর অন্তরে ইসলাম প্রতিষ্ঠিত হয়নি, আপনার মানুষগুলো অন্তরে পর্যন্ত ইসলাম নেই, তাদের আকীদা শুদ্ধ হয়নি, তাদের ঈমান শুদ্ধ হয়নি, যাদের উপর আপনি রাজত্ব করবেন তারা কিছুই জানে না ইসলাম সম্পর্কে। এদেশের যদি আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের ভাষায় বলতে হয়, তার ভাষায় বলতে হয় যে নব্বই পার্সেন্ট, তিনি বলছেন নিরানব্বই পার্সেন্ট, আমি নব্বই পার্সেন্ট বলি, নিরানব্বই পার্সেন্ট তিনি বলছেন যে মানুষ এদেশে ইসলাম বুঝে না, ইসলাম থেকে তারা দূরে। সেরকম বলতে হয় আমাকেও যে আসলেই এদেশের মানুষ ইসলাম বুঝে না। সেখানে আপনি এত দ্রুত স্বপ্ন না দেখে মানুষের ভিতরে তাওহীদের দাওয়াত দেন, এটা আপনার জন্য আপনার দায়িত্ব আল্লাহ তাআলা যা দিয়েছেন সেটা আদায় হয়ে যাবে। এ রাষ্ট্র প্রতিষ্ঠা করা আপনার অতিরিক্ত দায়িত্ব, সেটা করতে পারলে করবেন, না করতে পারলে কোনো গুনাহ হবে না। এটা নিয়ে যারা বলেন যে গুনাহ হবে তাদের সেটা সঠিক কথাটি বলে না। আপনার দায়িত্ব যদি আপনি হ্যাঁ এমন পর্যায়ে এসে যান যে আপনার এখন ক্ষমতা আছে, সক্ষমতা আছে, ইচ্ছা করলে আপনি ক্ষমতা যেতে পারেন, এবং তাহলে আপনার জন্য সেটা মূল দায়িত্ব হিসেবে এসে যাবে, তখন আপনাকে সেটা প্রতিপালন করতে হবে। যখন এই জন্য আল্লাহ তাআলা বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, তাদের ক্ষমতা দিলে, ইমান ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দেয়, যদি আপনার ক্ষমতাধর হয়ে যান তখন আপনার সেটা কর্তব্য। যারা রাষ্ট্রীয় ক্ষমতা তাদের জন্য সেটা কর্তব্য, আল্লাহর দ্বীনকে প্রতিপালন করা, আল্লাহর দ্বীনকে শরিয়া আকীদা সব দিক থেকে সেটাকে বাস্তবায়ন করা তাদের জন্য কর্তব্য। অথবা যারা ক্ষমতা যেতে পারবে এরকম পর্যায়ে চলে গেছে তারাও সেটা করতে পারবে, তাদের তাদের জন্য নিষেধ নাই। কিন্তু যারা সাধারণ মানুষ আছে, যারা আলেম আছে, তাদের জন্য ওইটা চিন্তা ভাবনা না করে তাদের চিন্তা ভাবনা করা উচিত নিজের পরিবার, সমাজ, তাদের তাদের পরিবার, তাদের নিজের নিজেদের এবং তাদের পরিবারদের এবং সমাজের প্রত্যেকের আকীদা পরিশোধ করার চিন্তা করতে হবে। রাষ্ট্রীয়ভাবে যেটা হলে দাবি থাকবে, কিন্তু না হলে কোনো গুনাহ হবে না। তাদের এই গুনার কথা তারা বলে, তারা কোনো দলিল দেখাতে পারবে না। আশা করি বিষয়টি আপনার বুঝে আসছে।